হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Anis Rider। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটা আমার দুঃখের অথবা যেটা বলেন বইয়ের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব, যেটা হয়তো আপনাদের কাজে আসবে। এটা আমার আবার নিজের অভিজ্ঞতা থেকে বা আমার যেটা থেকে শিক্ষা পাওয়া, ওইটা থেকে আমি আপনাদের সাথে একটা দুঃখের বিষয় শেয়ার করব, যেটা হচ্ছে যারা যানজটে bike রাইড করেন অথবা চিটাগং শহরে যেখানে যানজট, ওখানে আপনার bike রাইড করতে হলে আপনার কী কী bike এর কী কী সমস্যা থাকলে আপনি বলতে গেলে সমস্যা পড়বেন আর কি, আপনার কষ্ট হবে, সমস্যা পড়বেন, মানুষের কথা শুনবেন, কোন সমস্যাটা থাকলে দুটো সমস্যা আছে। গাড়ির পিক আপ পিক আপটা ঠিক থাকতে হবে। গাড়ি ফার্স্ট গিয়ার আনি যখন জামে দাঁড়াবে তখন পিক আপ যখন ছেড়ে দেবে তখন দাম করে স্টার্টটা বন্ধ হয়ে যাবে। দুই তিন কিক দেওয়ার পরেও কিন্তু bike স্টার্ট হচ্ছে না, তখন আপনাকে পিছন দিয়ে অনেক কিছু বলবে, কারণ আপনার জ্যামে প্রায় আপনার পিছনেও ধরেন দশ বারোটা গাড়ি বা পঞ্চাশটা গাড়ি আপনার পিছনে দাঁড়িয়ে আছে। এখন আপনি একজনের জন্য ওই পঞ্চাশটা গাড়ি দাঁড়িয়ে আছে, তখন আপনার bike স্টার্ট হচ্ছে না। বা এই সমস্যাটা কিন্তু অনেক বেশি চট্টগ্রাম শহরে জ্যামের মধ্যে পড়লে। আপনার bike bike এ যদি আপনার bike এ যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে আপনি কিন্তু কোনো জ্যামের মধ্যে বা চিপা চাপা রাস্তায় bike রাইড করতে খুব কষ্ট পাবেন। যেখানে যেখানে সবসময় জ্যাম থাকে ওই রাস্তায় আপনি bike রাইড করতে খুব কষ্ট পাবেন। এটা হচ্ছে কথা। এটা এই সমস্যাটার ভোগান্তি কিন্তু আমি হয়েছিলাম, এই জন্য আমি নিজের অভিজ্ঞতা থেকে এটা আপনার থেকে শেয়ার করতেছি, যেটা আমি নিজে হয়েছি, ঠিক আছে। তো যারা এরকম সমস্যা আছে তারাই জানেন এই সমস্যাটা কত রকম বা এই সমস্যাটা কত প্রকার বা কী কী। এই সমস্যাটা যে নর্মাল একটা সমস্যা না, এটা কিন্তু অনেক বড় সমস্যা। যখন গাড়ি ফার্স্ট গিয়ারের মধ্যে দাম করে স্টার্ট বন্ধ হয়ে যাওয়া, তারপরে তারপর ফার্স্ট কিকে bike স্টার্ট না হওয়া, দু তিন কিকে স্টার্ট না হওয়া, এগুলো হচ্ছে ঝামেলা। তারপরে bike স্টার্ট দেওয়া, যেটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করলাম। তো অবশ্যই আপনারা আবার বলবেন যে সে নিজে তো bike চালাতে পারে না, এত কিছু বলতেছে। তো তাদের তাদেরকে বলবো আমি বা এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে শেয়ার করা। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, ধন্যবাদ।